নমস্কার সবাইকে, welcome to my vlog. আর হ্যাঁ, আজকে রবিবার দিনেরই সকাল। যদিও যেদিন আমি ভ্লগটার মানে আপলোড করছি বা যেদিন ভয়েস ওভার দিচ্ছি সেদিন আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। যা হোক, সেটা তোমরা ভয়েস টোন শুনে বুঝতে পারছো। আর এইটা হচ্ছে রবিবারের যে ব্লগটা, সেই দিন আমি সকালবেলা অনেকটা আগেই উঠে গেছিলাম, কিন্তু এই ব্লগটা শুরু করেছি একটু দেরিতে, কারণ সকালবেলা কিছুটা কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন বসেছি এক কাপ চা খেতে। আসলে একা একা চা খেতে খুব একটা ভালো লাগে না, তো একবারে দু কাপ চা করলাম। আর এই যে দেখো, ময়দা মেখে রেখেছি আর ছোলার ডালও সেদ্ধ করে রেখেছি, দুধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে সকালে যেহেতু রবিবার দিন একটু breakfast তো আলাদা করে হবেই। আর এখন একটু ছোলার ডালটা দিয়ে দেবো ফোড়ন, তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়ে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, একটুখানি গোটা গরম মশলা মানে দারচিনি আর একটা এলাচ দিয়ে একটুখানি ফোড়নটা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। এবার ওই তেলের মধ্যে একটু আদা কুচি, জিরে গুঁড়ো আর সামান্য নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু চিনি দিয়েছি। কিন্তু ব্যাপারটা হলো আমার গ্যাসের ফ্লেমটা এতটাই হাই ছিল, মশলাটা একটু পুড়ে পুড়েই গেছে। আর সাথে সাথে জল দিয়ে চেষ্টা করেছি ম্যানেজ করার। আর ততক্ষণে দেখো আমার মহারাজও উঠে গেছে।
কোথায় তুমি? আ এই নাও, ব্রাশিং করে নাও। গুড বয়, চলো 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 চলো। থাক ওটা, চলো যাও ব্রাশিং করে নাও। টাটা। হ্যাঁ এখানে বসে করবে? আচ্ছা করো, ঠিক আছে।
আরও ব্রাশ করতে করতে এবার ভাবছি লুচিগুলো বানিয়ে নেবো, ওকেও দেবো খেতে। আর মা বলছিল আমিও একেবারে খেয়েই বাজারে যেতে, যদিও খেয়ে গেলে একটু দেরি হয়ে যাবে, তো তারপরে ভাবলাম থাক খেয়েই যাই, নইলে আবার খিদেও পেয়ে যাবে আসতে আসতে। আর বাজার থেকে এসেই সঙ্গে সঙ্গে খেতে বসা হয় না, একটু টুকটাক গোছানো তো থাকে। তো চলো লুচিগুলো ভেজে নিই। আর এই রবিবার দিন কিন্তু ছুটি থাকার কারণে সমস্ত কাজ স্লো হয়ে যায়। আর তার থেকে বড় কথা, যেহেতু আমাদের মা ছেলে দুজনেরই ছুটি, আমরা একদম একটা তালগোল পাকিয়ে নিই, বলতে পারো ছোটোখাটো একটা circus ই আমরা শুরু করে দিই বাড়ির মধ্যে। আমার মা মাঝে মাঝে বিরক্ত হয়ে বলে, যেমন মা তেমন ছেলে। এটা তো ঠিক কথা, যেমন মা হবে তেমনই ছেলে হবে। আর খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি বাজার করতে।
আসলাম। এই এই ড্রয়িং কমপ্লিট কর দেখি, এখনো কালার হয়নি কিন্তু। কি বলেছেন স্যার? তিন তিনবার করবে, দুটো দুটো কালার করবে। তো করো, তিনবার তিনবার করবে, দুটো কালার করবে। বসে যাও
ওকে বলছি ড্রয়িং করতে, ওদিকে নাচা শুরু করেছে, মানে ও ভাবছে মা গেলে বাঁচি, আমি এখন মজা করতে পারবো।
না, আমার সামনে এগোতে হবে না, আমি যেতে পারি এমনি। যা যা, আচ্ছা যা, বসে যাও বসে যাও বসে। আমি তো আনবো না, আমি কিন্তু মাংস আনবো না,
আমার ছাড়ো, আমি সামনে এগিয়ে আছি, ছাড়ো, চলো।
আমি তো মাংস আনবো না, তুই যতই দুষ্টুমি করিস। হ্যাঁ মা ফোন করো। নোংরা ব্যাগে, নোংরা।
দে।
আর এত দুষ্টু, সময় কিভাবে নষ্ট করতে হয় জানে, বলছে আমি তোমার ব্যাগ এগিয়ে দিয়ে আসি। আর এই যে বাইরেটা দেখো, আজকে যথেষ্ট বেলা হয়ে গেছে, সাড়ে দশটার বেশি প্রায় বেজে গেছে। আর এই যে দেখো শীতকাল মানে হচ্ছে ওই দিকটা রোদ্দুর আর আমাদের এই দিকটা ছায়া।
এই তো দুটো আঁকা ছিল, সেটা কালার হয়েছে শুধু। কাপ কি হয়েছে? কাপ পাচ্ছ না, আমার অপেক্ষা করছো। ও এইটা হচ্ছে না, এই কাপটা, তাই রসুনটা ছাড়িয়ে ফেলেছো।
তাই রসুনটা আপনার
একটা কাজের কাজ করেছো, আমার ছেলে রসুন ছাড়িয়ে দিয়েছে। Thank you, thank you.
বাজার করে এসে দেখছি ড্রয়িং খাতা খোলা, তার মানে সে কাপ আঁকতে পারছে না, আমার জন্য অপেক্ষা করছে। আর উল্টো করে আমার জন্য রসুন ছাড়িয়ে ফেলেছে, thank you তো দিতেই হবে।
মা গো,
মা মাংস এনেছো?
আর রান্নাঘরে এসে প্রথম প্রশ্ন, মা মাংস এনেছে? আর তার মধ্যে চোখে পড়লো ডিম, এবার ডিমগুলো সে গুছিয়ে রাখবে ফ্রিজে।
আস্তে আস্তে, আমার সাবধানে, ওঠা যাবে না, এরপর ওঠা যাবে না,
তুমি তুমি ধরে থাকো,
ডিম পড়ে যাবে এরপর ধরে থাকলে। আমি আমিও না, আমিও রাখছি, তুইও রাখ। দেখ না না, আ
আমি রাখ, তুমি দাও, আমি রাখছি। এগুলো সব কোথায় রাখবো?
আস্তে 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 বাবা, আস্তে ছাড়। কিয়ান ডিমটা ফেটে যাবে, কিয়ান ছাড়ো ছাড়।
আর এই তো দেখতে দেখতে circus শুরু হয়ে গেছে আমাদের। রবিবারের দিন মানে আমার কাজ এগোতে গিয়ে দশ গুণ পিছিয়ে দেওয়া, আর কিছুই না। যা হোক, শেষমেশ ডিমগুলো সব গুছিয়ে রাখলো। তারপরে চলে যাচ্ছিল স্নানে, কিন্তু মনে পড়লো না আমাকে তো মাছও গোছাতে সাহায্য করবো।
হ্যাঁ,
এই যে এইটার মধ্যে, এটা কি মাছ যে চিনিস? এটার মধ্যে রাখ। কি মাছ চিনিস এটা?
কি কাতলা, পাবদা, তুই এগুলো কি গো?
পাবদা। আর ওইখানে রাখ। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ডিম আছে, ডিম আছে।
সত্যি ডিম আছে?
হ্যাঁ সত্যি ডিম আছে।
ডিমগুলো খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ খাই, রাখ ওখানে।
থেকে ডিম বের করবো আমি।
আরে না, মুখ থেকে ডিম বেরোবে না।
তুই সবগুলোরই ডিম আছে?
হুম, কি মাছ বললাম এটা?
তারাও এটা কাতলা,
না, পাবদা।
পাবদা, ডিমগুলো তো দেখাই যাচ্ছে।
হুম, নেই, তুই রাখ ওখানে।
এই ডিম বের হচ্ছে না কেন? এটাও দেবো?
আগে পাবদাগুলো রাখো। মাছ ধরতে হলো আজকে কেন?
হ্যাঁ ছেড়েছে তাই। দাঁড়া দাঁড়া দাঁড়া। ও মামা, হাত দিয়ে ভাঙলে কি বাচ্চা বেরোয়?
হুম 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 তুই রাখ, ও মরে গেছে।
এরকম মরে গেছে। ও ডিম কি করে বেরোবে তাহলে?
ও ডিম আর বেরোবে না, ডিম আবার পেটে যাবে। তুই রাখ এবার।
ওই তোরা আবার ডিম খেতে যাচ্ছে।
আরে লাফা ঝাপা করছিস কেন? রাখ না আমো, রাখো। দাঁড়াও।
এবার
হুম, এবার হচ্ছে এই আরেকটা বাটি দিচ্ছে, সেগুলোতে কাতলাটা রাখবে, ঠিক আছে?
এগুলো কাতলা,
ওটা কাতলা, দাঁড়াও।
কাতলা অর্ধেক অংশ।
হ্যাঁ, কাতলার অর্ধেকাংশ। বাবা রে বাবা, গুরু নানক।
জ্ঞানের নাড়ি টনটনে, এটা যে পুরো কাতলা মাছটা আনিনি সেটা বুঝে গেছে।
আছি আছি আমি তো মাছের দোকান দিয়ে
তুই মাছের দোকান দিয়েছিস?
তুই দেখো ডিম, এই যে ডিম।
রাখ না, আর ধরতে দেবো না কিন্তু কোনো কালে। রাখ, আর সোজা বাথরুমে চলে যাবি। রাখ, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুবি তারপরে।
আর ওর এই মাছ চেনার চক্করে আমার আজকে যে কি হবে কে জানে। মানে ও এখন স্নান করবে, তারপরে পড়তে দিয়ে আসবো, তারপরে এসে রান্না বসাবো।
এই মাছগুলোকে আর একটু হাত দিতে ইচ্ছা হচ্ছে।
খুব সুন্দর না, মায়ের মতো ওই মাছগুলো।
দাঁড়া দাঁড়া, একটু একটু এগুলো ডিম বের করতে দেখি। আচ্ছা, ডিম আর বেরোয় না,
আরে ডিম বেরোয় না রে বাবা রে বাবা, উফ।
বলে দিলাম ডিম বেরোয় না।
না উঠে চ, তোকে দিয়ে আসবো, তারপরে হচ্ছে আমি রান্না করবো। চলে আয় বেটা। কি করছিস? আয়, দাঁত বেরিয়ে যাচ্ছে সব। আয়, তাহলে রান্না late হবে কিন্তু। ঘরে আসবে দেখবে রান্না হয়নি। চলে এসো।
আর আজকে রবিবার দিনে ও যেহেতু এরকম সব কিছুতে দেরি করায়, আর ওকে বারবারই মনে করাতে হয় তুমি যত দেরি করবে তত দেরি করে মাংস রান্না হবে, তত দেরি করে তুমি মাংস খেতে পারবে। তো এইটা বলে বলে ওকে বারবার তাড়া লাগাতে হয়, তখন গিয়ে হয়তো নিজের নির্দিষ্ট কাজটা একটু করার চেষ্টা করে বা তাড়াহুড়ো করে।
গুড বয়ের মতো পড়ে নেবে কিন্তু। হ্যাঁ শোন, ম্যামের কাছে গিয়ে বসে থেকে সময় নষ্ট করবি না কিন্তু, তাহলে কিন্তু ম্যামকে বলে আজকে ছুটি দেবে না তোকে। টপ টপ কাজ করবি, টপ টপ তাড়াতাড়ি ছুটি পেয়ে যাবি।
আর এখন সাড়ে বারোটার মতো বাজে, এখন দিতে যাচ্ছি ম্যামের বাড়িতে পড়তে। সেখানে গিয়ে নাকি আবার মাঝে মাঝে না লিখে বসে থাকে।
বলবো আমি যখন একটু যখন একটু ভাবি, আর যখন একটু বসে বসে ভাবি যে কি হবে, তখন
কিসের জন্যে? কিসের জন্যে? হ্যাঁ হ্যাঁ, তখন
হ্যাঁ, যখন বসে বসে ভাবে, ভাবতে থাকে কি হবে কি হবে, করতে করতে সময়টা চলে যায়, তারপরে আমার নালিশটা শুনতে হয় ম্যামের কাছে। কি আর বলবো, এইভাবেই চলছে। আর এই যে ওকে দিয়ে এসছি এখন বাড়িতে, এখন গিয়ে রান্না বসাবো। চলো তাহলে সোজা রান্নাঘরের দিকেই যাওয়া যাক, আর গিয়ে দেখি কি করা যায়। তো আজকে আর রান্নাগুলো ডিটেলে দেখালাম না। আজকে lunch মেনুতে ছিল মাটন আর মূলো শাক ভাজা, আর হচ্ছে মশলা আলু ভাজা বা আলুর মশলা ফ্রাই, এরকম কিছু একটা। এটা আমার শাশুড়ির রেসিপি, তো সেটাই বানিয়েছিলাম। আর এখন সাড়ে চারটে বাজে, যাবো আবৃত্তি ক্লাসে। তখন মনে পড়লে একটু প্র্যাকটিস করলে ভালো হতো।
হ্যাঁ,
ঘোড়ার ওপর মোড়াই চলি,
এখন এটা আবৃত্তি প্র্যাকটিস হচ্ছে না acting প্র্যাকটিস হচ্ছে সেটা তোমরাই বলবে।
ঘোড়া থেকে গড়িয়ে পড়ি,
বলতা কিয়া ঘোড়ায় টকবক টকবক, ঘোড়ার সঙ্গে চড়া
তারপরে ঘোড়ার সঙ্গে জড়াজড়ি,
ঘোড়া সঙ্গে জড়াজড়ি
দাদু নড়লে
যারে ঘোড়া ছুটে যা বলেও নিজেই ঘোড়ার মতো ছুটতে শুরু করলো দেখো।
নামে ঘোড়া ওঠে ঘোড়া, তারপর এই যা শেষকালে দেয় ফেলে ঘোড়া, নাচে ঘোড়া খেলে ঘোড়া শেষকালে দেয় ফেলে ঘোড়া, হুড়মুড়িয়ে
শেষকালে দেয় ফেলে ফেলে গো পড়ি রে আর কি মজা পড়ি রে।
আর কি ঘোড়ায় চড়ি রে।
এবার তোমরাই বলো এটা কি দেখলে, আবৃত্তি দেখলে নাকি ওর acting দেখলে? আমি জানি না এটা কি ছিল।
চলো চলো তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ কি করছো? কারেন্ট তো নেমে এসো, কারেন্ট তাড়াতাড়ি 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 নেমে এসো, যাবো তো দেরি হয়ে যাচ্ছে।
দেখছি আমি কেমন করে ওয়ান
না আমার কেমন করে দরকার, তুমি কারেন্টের ওখানে যাবে না, চলো নেমে এসো।
আমি ব্লুটা অনেক।
আর এই যে ঘর থেকে বেরোতে বেরোতে দেখলে জানলায় ঝুলে আছে। আর এইভাবে করে প্রায় প্রতি রবিবার আমাদের বাড়িতে এরকম circus শো চলে সারা দিন ধরে। তো এই যে এখন যাচ্ছি ওকে নিয়ে আবৃত্তি ক্লাসে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরে ব্লগে।